আসসালামু আলাইকুম, আমি ইমন, আপনারা দেখছেন Birds Lovers channel. আজকের ভিডিও টপিক হচ্ছে পাখি পালনে লাভ আর ক্ষতি। মূলত পাখি পালনে লাভ আর ক্ষতি মানে যে কোনো লোক বললো আর আপনি বিশ্বাস করে নিলেন, এটা আসলে ওরকম বিষয় না। আমার বয়স পঁচিশ, উনিশশো নিরানব্বই সালে আমার জন্ম। আমি আজ আনুমানিক পনেরো বছর প্লাস আমি পাখি পালন করি। আমার ফার্স্ট পালন করা পাখি ছিল কিন্তু বাজরিকা। অনেকগুলা পেয়ার ছিল আমার কাছে, আলহামদুলিল্লাহ। আমার কাছে প্রায় পনেরো জোড়ার বেশি পাখি ছিল। তারপরে কবুতর, তারপরে আমি অন্যান্য পাখি পালন করেছি আস্তে আস্তে। কিন্তু মজার বিষয় কি জানেন, পাখি পালনের ভিতরে একটি আনন্দ আছে, প্লাস একটি মানে কত বড় একটা উপকার লুকিয়ে আছে, আমি আজকে আপনাদের আসলে জানাবো। দেখুন, আমাদের বাড়িতে ছোট ছেলে মেয়ে সবার বাড়িতে কম বেশি আছে। পাখি পালন নিয়ে একটি কথা হচ্ছে, মানে সচরাচর মানে সব জায়গাতেই বলতে শুনবেন আপনারা বা জেনেও থাকবেন যে জীবে দয়া করে যেজন, মহৎ মহৎ হয় সেজন। আসলে পশু পাখিকে ভালোবাসা একটা মহৎ গুণ। আমি হঠাৎ করে কালকে ফেসবুকে ভিডিও স্ক্রল করতে করতে একটি ভিডিওতে দেখতে পাচ্ছি, ইন্ডিয়াতে সম্ভবত ঘটনা, একজন ছেলে তার বাপকে মারতেছে, মানে জুতা স্যান্ডেল মানে কত রকম মানে যা সামনে আসে সে তাই দিয়ে মারতেছে। আসলে মানুষ কত নিচে নামলে এই ধরনের কাজ করতে পারে। আপনারা জানেন অবশ্য যে মানুষ কি ধরনের জ্ঞান কাজ করলে এই ধরনের কাজ মানুষ করতে পারে। আসলে আমরা আমাদের ছেলেপিলে ভাই বোন শিক্ষার অভাবে অনেক নিচে নেমে গেছে। বিশেষ করে এখনকার যে সকল ছেলে মেয়ে, বিশেষ ওরা আপনার মোবাইল, একটা মোবাইল দশ হাজার পনেরো হাজার টাকা দাম আপনি কিনে আপনার বাচ্চাকে দিচ্ছেন, সে খেলা খেলতেছে, বন্ধুর সাথে মিশতেছে, অনলাইন চ্যাটিং করতেছে। আপনি একটা হুকুম করবেন, সে আপনার হুকুম শুনবে না। আসলে তার মেধা বিকাশ তো হয় না, বরঞ্চ তার ক্ষতি হয়, সে তীক্ষ্ণ মেজাজি হয়ে যায়। আসলে এগুলো থেকে বিরত থাকার জন্য আপনাদের যেটা করা উচিত, আমি মনে করি অন্তত তিন চারশো টাকা হোক কি পাঁচশো টাকা হোক এক জোড়া পাখি এনে দেবেন। সে পাখি পালন করবে, সে টেম করার চেষ্টা করবে, অথবা সে দেখবেন গোছানো টাকাগুলা দিয়ে সে পাখির জন্য খাবার আনতেছে, পাখির জন্য একটা থাকার জায়গা আনতেছে, মানে খাঁচা, কিংবা নতুন কোনো পাখি নিয়ে আসলো। আসলে তার ভিতরে নতুন নতুন উদ্ভাবন হবে। তাকে আপনি কোনো হুকুম করবেন সে শুনবে। তার প্রতি যে ভালোবাসা, ভালো লাগা বা ভালোবাসা, যে মায়ার বন্ধন পরিবারের প্রতি, সকলের প্রতি, সেটা বৃদ্ধি পাবে। কিন্তু আমরা কি করি, একটা বাচ্চা কাঁদতেছে, ওকে মোবাইল দাও, মোবাইল ব্যবহার করে, এই করে সেই করে, কার সাথে কোথায় যায় ঠিক পায় না। মানে এই ধরনের কাজগুলা তো করেই। পরবর্তীতে এক সময় দেখা যায় বাইরে বেশি বেশি থাকার কারণে সে সিগারেট খাওয়া ধরে, মানে মাদক আসক্তির যে প্রথম স্তর যেটা। আসলে মাদক আসক্তি থেকে বাঁচাতে হলে আমাদের পাখি পালন করা একান্তই দরকার। খাঁচার পাখি পালো, মাদক মুক্ত সমাজ গড়ো, এটা একটা স্লোগান। প্লাস এটা স্লোগানই না, এটা আসলে আমি মনে করি একটি কার্যকারী পন্থা, যেটা অবলম্বন করলে হয়তো আমাদের সন্তানগুলো ভালো কর্মের দিকে আসতে পারে এবং ভালো মনোভাবের দিকে আসতে পারে। আমরা সমাজটাকে সুন্দর করতে পারবো। বিশেষ করে আমার এই ভিডিওটি যদি কারোর ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং যদি ভালো না লাগেও সেক্ষেত্রে আমি বলবো আপনি একজন সচেতন বাপ মাকে এই ভিডিওটা শেয়ার করে দিন, তা সে যেন তার ছেলেপিলেকে আসলে অন্তত একজোড়া পাখি কিনে দেয়। একজোড়া পাখির দাম কত? হাজার টাকা, বারোশো টাকা, কি দুই হাজারই ধরলাম, কিন্তু একটা মোবাইলের দাম দুই দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, কিন্তু সেটা দিয়ে সে কি কিনতেছে জানেন? শেষকালে ছেলেপিলের হাতে মানে তাদের নির্যাতন হওয়ার একটা লাইন। এটা আমি মনে করি খুবই খারাপ এবং খুবই একটা ইয়ে কাজ। আসলে শিক্ষা, আমাদের শিক্ষা ব্যবস্থা খুবই সংকটময় অবস্থা। আপনারা সকলেই জানেন যে শিক্ষা ব্যবস্থা খুবই খারাপ দিকে আমাদের, বিশেষ করে বাংলাদেশে। আর এখন তো মাদকাসক্তিতে মানুষ মানে মাদক যেভাবে পান করতেছে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদের হেফাজত করুক। মানে আমাদের সমাজটা পুরাই শেষ। আমি রাস্তাঘাটে চলাফেরা, আমি কেন সবাই রাস্তাঘাটে চলাফেরা করি আমরা, দেখবেন অধিকাংশ মানুষই সিগারেট পান করে। এখন একটি মূল বিষয় হচ্ছে আপনি সারাদিন পরিশ্রম করতেছেন, কাজ করতেছেন, টাকা উপার্জন করতেছেন, কিন্তু পাঁচ ছয় টাকা দিয়ে একটি সিগারেট কিনে আপনার শরীরের ভিতরে হারাম খা মানে হারাম জিনিস প্রবেশ করাচ্ছেন, আপনার শরীরের ক্ষতি করতেছেন। কিন্তু দেখুন সিগারেটের গায়ে লেখা আছে যে সিগারেট খেলে এই ধরনের এই সমস্যা হয়। তা আমি মনে করি পাখি পালনে কেউ কখনো ঠগে না। পাখি পালন একটি ভালো দিক, আপনারা বাণিজ্যিকভাবে করতে পারেন। বিভিন্ন পাখি আছে যেগুলো অনেক দামে বিক্রিত হয়, বিক্রি হয়।
আপনারা চেষ্টা করবেন খাঁচার পাখি পালার, আপনারা যেন আমাদের ন্যাচারাল যে সকল পাখি আছে ওগুলো আমরা যেন বন্দি না করি, কিন্তু কারণ এটা হচ্ছে দণ্ডনীয় অপরাধ। এ ধরনের কাজ থেকে আমরা বিরত থাকব এবং পাখি পালনে আমরা সকলকে উৎসাহিত করব। পাখি আল্লাহর সৃষ্টিকে এক অপরূপ সুন্দর। দেখুন এই পাখিটির গায়ে কত সুন্দর কালার, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। আপনার দেখতে পাচ্ছেন এই ভিডিওতে আমার এই পাখি দুইটা খুবই অল্প বয়স আমি নিয়ে এসেছি, আমার কাছে খুবই ভালো লাগছে, যার কারণে আমি নিয়ে এসেছি পাখি দুইটা। পাখি দুইটা আপনাদের কেমন লাগছে আমাকে জানাবেন অবশ্যই। মেল দুইটা সম্ভবত মেল ফিমেল হবে, যদি না হয় সেক্ষেত্রে আমরা আলাদা ব্যবস্থা গ্রহণ করবো ইনশাল্লাহ। তো আপনাদের এই মেসেজটা পৌঁছানোই আমার মূল উদ্দেশ্য ছিল যে আমরা আসলে চাইলে অনেক কিছুই করতে পারি। তো চেষ্টা করুন বেশি বেশি পাখি পালন। আপনার বাড়ির আশেপাশে যদি কোনো বাচ্চা থাকে, আপনার নিজের হোক অন্য কেউ হোক, আপনি সে যদি কিনতে না পারে তাকে দুটা পাখি দেন, সে পালুক। এই ধরনের কাজগুলো করবেন। আর গাছপালা লাগাবেন। এই যে আমাদের গাছপালার যে হাল, মানে কি পরিমাণ গাছপালা আমরা কাটছি, আজ তাপমাত্রা কত দূর চলে গেছে দেখুন, কি কষ্ট, মানুষেরও কষ্ট, সকল পশু প্রাণী খুব কষ্টের ভিতরে আছে। তো আমরা চেষ্টা করব গাছপালা কম কাটতে, গাছপালা বেশি বেশি লাগাতে এবং পাখি পালনে সবাইকে উৎসাহিত করতে। আমার এই ভিডিও থেকে হয়তো অনেকেই পাখি পালনে উৎসাহিত হবে, আপনারা একটু শেয়ার করে দিন কষ্ট করে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অত অনেক সুন্দর সুন্দর ভিডিও আমি পরবর্তীতে নিয়ে আসব। আমি অনেক বিষয় ভেবে রেখেছি ইনশাল্লাহ। আমি সময়ের অভাবে ভিডিও করতে পারি না, তারপরে আমি চেষ্টা করব আমি প্রতিদিন অন্তত একটি করে ভিডিও নিয়ে আসার এবং শিক্ষামূলক কিছু কথা বলার। এবং আমি শিক্ষার কোনো অভাব নেই, আমার নিজেরও শিক্ষার দরকার আছে। আমি যে সব শিখে ফেলেছি তা কিন্তু না, আমাদের আমার থেকে অনেক বড় সিনিয়র পাখি পালনা পাল পালক আছে সমগ্র বাংলাদেশ, সারা পৃথিবীতে আছে। ইন্ডিয়াতে মানুষ অনেক পাখি নিয়ে কাজ করে আলহামদুলিল্লাহ। আচ্ছা, ভিডিও আমার আজ পর্যন্ত এখানেই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। ভিডিও শেষ করতে যাচ্ছি।